আসসালামু আলাইকুম, BD health tube থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের বাজারে প্রথমবারের মতো নতুন ধরনের একটি আয়রন সিরাপ এসেছে, যার নাম ফেরোকিড। এই সিরাপটি তৈরি এবং বাজারজাত করেছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় pharmaceutical company Acme Laboratories Limited. এটির সকল বয়সের মানুষের শরীরে আয়রনের ঘাটতি পূরণে খুবই কার্যকর একটি ওষুধ। এই ভিডিওতে আমরা জানব ফেরোকিড কি, কোন ক্ষেত্রে ব্যবহার হয়, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খাবেন কারা খাবেন না এবং গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি শেষে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আছে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাই। প্রথমে আমরা জানব ফেরোকিড কি। ফেরোকিড হলো একটি আয়রন সিরাপ। এর জেনেরিক নাম হলো সোডিয়াম ফেরিটেটেড ট্রাইহাইড্রেট BP। প্রতি 5 মিলি সিরাপে আছে 207.5 মিলিগ্রাম সোডিয়াম ফেরিটেটেড ট্রাইহাইড্রেট, যা 27.5 মিলিগ্রাম মৌলিক আয়রনের সমান। এটি শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে, রক্ত স্বল্পতা বা হিমোগ্লোবিন কমে গেলে তা ঠিক করে, শারীরিক দুর্বলতা দূর করে। শিশু ও গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী এটি। ফেরোকিড কোথায় ব্যবহার হয়? রক্তশূন্যতা পূরণে ব্যবহার হয়। শিশু এবং নবজাতকের আয়রনের ঘাটতি পূরণে এটি ব্যবহৃত হয়। গর্ভবতী ও প্রসব পরবর্তী মায়েদের আয়রনের অভাব দূর করে। অপুষ্টিজনিত দুর্বলতা ব্যবহার হয়। বারবার মাথা ঘোরা ও ক্লান্তি বোধে ব্যবহার হয়। রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে এটি ব্যবহৃত হয়। যারা রিউমাটয়েড আর্থারাইটিস থাকার কারণে রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য ফেরোকিড খুবই ভালো একটি ওষুধ। সহজ কথায় শরীরে আয়রন কমে গেলে ফেরোকিড দেওয়া হয়। ফেরোকিডের উপকারিতা বা ফেরোকিড খেলে যা হয়: রক্তে হিমোগ্লোবিন বাড়ে, দুর্বলতা কমে, মাথা ঘোরা বন্ধ হয়, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশ ভালো হয়, গর্ভাবস্থায় মা ও শিশু দুজনেই ভালো এবং সুস্থ থাকে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ফেরোকিড সিরাপের ডোজ বা সেবনবিধি: 1 মাস থেকে 1 বছর বয়সী শিশুদের জন্য 2.5 মিলি দিনে দুইবার দিতে হবে। 1 বছর থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য 2.5 মিলি সিরাপ দিনে 3 বার খাবারের পর খেতে হবে। 5 বছর থেকে 18 বছর বয়সী শিশুদের জন্য 5 মিলি বা 1 চামচ সিরাপ দিনে 3 বার আহারের পর খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য 5 মিলি দিনে 3 বার, ধীরে ধীরে 10 মিলি পর্যন্ত বৃদ্ধি করে দিনে 3 বার দেওয়া যায়। 1 মাস থেকে 11 মাস বয়সী কম ওজনের শিশুদের ক্ষেত্রে প্রতিরোধক মাত্রা 1 মিলি দিনে একবার। ফেরোকিড সাধারণত খাবারের পরে খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। ওষুধ খাওয়ার সময় বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ফেরোকিড সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত এই সিরাপটি নিরাপদ এবং সুসহনীয়, তবে কিছু কিছু ক্ষেত্রে এসব সমস্যা দেখা দিতে পারে। সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি, দাঁতে কালো দাগ দীর্ঘদিন ব্যবহার করলে হতে পারে। বিরল কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যা খুব কম ক্ষেত্রে দেখা দেয়।
অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া যেমন চুলকানি, ত্বকের ফুসকুড়ি, মুখ, ঠোঁট, জিহ্বা এবং গলা ফুলে যেতে পারে, শ্বাস নিতে বা গিলতে অসুবিধা বা শ্বাসকষ্ট, এমন সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। কারা ferokid খাবেন না? যাদের এই সমস্যাগুলো আছে তারা ferokid খাওয়ার আগে অবশ্যই চিকিৎসককে জানাবেন। থ্যালাসেমিয়া রোগী হলে, লিভারের গুরুতর সমস্যা থাকলে, বারবার আয়রন জাতীয় ওষুধ খাওয়ার পর অ্যালার্জি হলে, বারবার ব্লাড ট্রান্সফিউশনের ফলে শরীরে আয়রনের ওভারলোড হলে ferokid খাওয়া যাবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ফেরোকিটের ব্যবহার। চিকিৎসকের পরামর্শে সোডিয়াম ফেরিটেট ট্রাইহাইড্রেট বা ferokid গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে, অর্থাৎ গর্ভাবস্থায় ferokid ব্যবহার করা নিরাপদ। স্তন্যদানকারী মহিলাদের উপর সোডিয়াম ফেরিটেটেড ট্রাইহাইড্রেটের পর্যাপ্ত কোনো তথ্য নেই, তাই স্তন্যদানকালে ferokid ব্যবহারের প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সাবধানতা ও সতর্কতার সাথে ব্যবহার করবেন। গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা। আয়রন প্রিপারেশন মলের কালার কালো হতে পারে। অন্য কোনো ধরনের আয়রন সিরাপের সাথে ferokid দেওয়া যাবে না। ক্যালসিয়ামের সাথে একত্রে না খাওয়াই ভালো। কখনোই অতিরিক্ত ডোজে ওষুধ খাওয়া যাবে না। কিছু ওষুধের সাথে একত্রে ferokid সিরাপ খাওয়া যাবে না, যেমন chloramphenicol, methyldopa, levodopa, thyroxine, antacid, omeprazole, calcium, magnesium, দস্তা, ফ্লোরোকুইনোলন, টেট্রাসাইক্লিন ইত্যাদি। প্রিয় দর্শক, আমরা ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। সংক্ষেপে বললে ferokid হলো একটি নিরাপদ ও কার্যকর আয়রন সিরাপ, যা শিশু, গর্ভবতী মা ও আয়রন ঘাটতিজনিত দুর্বলতায় খুব ভালো কাজ করে। তবে নিজের ইচ্ছামতো কখনোই ব্যবহার করবেন না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন, যাতে অন্যরাও আপনার মতো উপকার পেতে পারে এই ভিডিওটি দেখে। আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই কামনায় আল্লাহ হাফেজ।